আসসালামু আলাইকুম, কেমন আছেন? যারা চাচ্ছেন যে ready dress নিতে, আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের কল করতে হবে 01775702477 এই নাম্বারে। এগুলো হচ্ছে লনের থ্রি পিস, এগুলো হচ্ছে রেডি করা আছে, এগুলো কিন্তু থ্রি পিস। এগুলো আপনি হচ্ছে যারা ভাবেন যে বানানোর খুবই হ্যাসেল, বানাতে ঝামেলা, তারা হচ্ছে এগুলো নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। এরকম dress এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর লেস দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে ইনশাআল্লাহ। সো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে inside choice, ওইখানে আপনারা চলে যাবেন। আরেকটা পেজ আছে জেএন জান্নাত, ওটাতেও যেতে পারেন আপনারা। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারেন 01775702477 এই নাম্বারে। এই যে দেখেন, মারাত্মক সুন্দর সুন্দর dress পাবেন আপনারা আমার কাছে। যারা গিফট করতে চান তারাও গিফট করতে পারবেন, খুবই খুবই ইজি। আমি আবার বলে দিচ্ছি, ইনসাইড ঢাকাতে ক্যাশ অন পাবেন, আর আউটসাইড ঢাকাতে অবশ্যই আপনাকে ফুল পেমেন্টটা বিকাশ করতে হবে, ঠিক আছে? যেমন প্রোডাক্ট দেখছেন সেম প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। এগুলো থ্রি পিস অনেক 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 সুন্দর। এগুলো যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, অনেক ডিজাইন, অনেক কালার পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের পেজে চলে যাবেন। আপনাদের জন্য চেষ্টা করব আমাদের ইউটিউব চ্যানেলে এখন থেকে নতুন নতুন dress, নতুন নতুন প্রোডাক্টের ওগুলোর আপডেট দিতে। অবশ্যই আপনারা আমাদের কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ব্যবসাটা হচ্ছে কি হালাল, এটাকে আমি কখনোই হারাম করতে চাই না হালাল ব্যবসাকে। এটা আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, ওইটা হালালভাবেই করতে চাই। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন থ্রি পিস আনবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় তো। সবাই দোয়া করবেন আর অবশ্যই লাইক শেয়ার করবেন। এই যে দেখেন আরও অনেক অনেক ডিজাইন আছে, সাইজ কিন্তু আমি বলে দিয়েছি, সাইজও কিন্তু আছে। এগুলো লম্বা হচ্ছে কিন্তু 42 41 এরকম পাবেন লম্বায়। এই যে দেখেন, যেহেতু এগুলো পাকিস্তানি স্টাইলে dress এগুলো। এই যে এখানে অনেক অনেক dress আছে, এগুলো সব থ্রি পিস। আবার আপনারা যদি চান যে না রেডিমেডটা নেবেন না, রেডি, এই যে দেখেন এটা ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু সুন্দর। তারা চাইলে কিন্তু আনস্টিচ থ্রি পিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ওগুলোও আছে, ওগুলোর ভিডিও আমি মেবি দিয়েছি ইউটিউবে, দেখে নেবেন আপনারা। আর দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন হালালভাবে বিজনেস করার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের সাথে সাথে আমাকেও সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার বলছি, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে inside choice, ঠিক আছে?